একটু চানা দিয়েছি, কলা দিয়েছি, একটা দুটো পুরি দিয়েছি ছোটো ছোটো, আর এগুলো হচ্ছে নেব।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি মৌমিতা। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে সবাইকে জানাই স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আজকের দিনটা হচ্ছে শনিবার, এখন বাজে ঘড়ির কাঁটায় ওই সাড়ে ছটার মতো। তবে চলো তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে একটা নতুন ব্লগ শুরু করে দিলাম। আশা করছি আজকের ভিডিওটা তোমাদেরকে বেশ ভালো লাগবে। আর ভালো লাগলে কি করতে হবে বলো তো? লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিতে হবে। যারা নতুন দেখছো তাদেরকে তাদের কাছে রিকোয়েস্ট রইল, প্লিজ আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, সাপোর্ট করো আমাকে, এভাবে ভালোবাসা দিয়ে আমাকে এগিয়ে নিয়ে যাও। আর পুরনো বন্ধুদেরকেও বলছি অনেক অনেক তাদেরকে প্রণাম ও ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসাও। তো চলো আমার ভিডিওটা স্কিপ করে দেখো না তোমরা, প্লিজ রিকোয়েস্ট রইল, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো প্লিজ চলো কন্টিনিউ তোমরা দেখতে থাকো আর পাশে থেকে ওইভাবে সাপোর্ট করো ভালোবাসা দিয়ে। তো আমি দেখো ঘর দরজা সব ঝাড়ু দিয়ে নিয়ে নিলাম, সকালবেলার যেটা কাজ থাকে সেটা। তো আমি পুরো দেখো ঘর দরজা ঝাড়ু দিয়ে নিয়ে নিলাম। আর জানোই তো সকালবেলা আমার কি আছে, স্কুল, স্কুলে পাঠিয়ে দিতে হবে, সেই ব্রেকফাস্ট বানাতে হবে, লাঞ্চ বক্স বানাতে হবে, পুরো রেডি করে স্কুলে পাঠিয়ে দিতে হবে। তো চলো তোমরা ওই ভিডিওটা স্কিপ করো না, দেখো কন্টিনিউ। এখন ব্যালকনিটা একটু ঝাড়ু দিয়ে নিয়ে নেব। এখানে যে চারপাইটা ছিল সেটা তো নিয়ে গেছে, এখন ভালো হয়েছে, বেশ বড় একদম এক্সপ্রেস হয়ে গেছে। তারপরে দেখো ঘরের ভিতরে আসলাম। ঘরের ভিতরে এসে আমি কি করছি বলো তো, সেই বাক্সাগুলো আছে না, বাক্স না আলমারিগুলো কাঠের, সেগুলো আমি একটু মোছামুছি করছি দেখো। তারপরে দেখো ঘরটার মোছা শেয়ার করলাম না তোমাদের সঙ্গে, একবারে স্নান করে চলে আসলাম আমি কিচেনের উদ্দেশ্যে। দুপুরবেলা আমি রান্না করব। তো চলো আজকে না তোমাদের একটা দারুণ জিনিস দেখাবো। আমরা অনেক দিন ধরে সেই জিনিসটা মানে খাইনি আর কি। চলো তোমরা দেখতে থাকো, চলো কি আমরা খাইনি অনেক দিন ধরে, আজকে নিয়ে আসছে। মানে খুব আমি আনন্দ এক্সাইটেড, অনেক দিন ধরে আমাকে খুব খাওয়ার মন করছিল, তার জন্য মানে খুবই খাওয়ার মন করছিল। তো চলো কি দেখো।
অনেক দিন পর আজকে মাছ খাবো, বাবারে বাবা, প্রায় দুই মাস পরে। তো মাছ পাওয়া যায় না, যদিও বা পাওয়া যায় আর কি, এরকম মাছ।
তারপরে দেখো মাছগুলো ও ধুয়ে দিল, লবণ হলদি মেখে দিল। আমি তারপর টুকটুক করে এখন ভাজা করতে লেগে গেলাম। যতই বলো বাঙালি বলে কথা, বাঙালি হলো মাছে ভাতে, তাই না বলো? আমার কথাটার সঙ্গে তোমরা একমত কিনা তোমরা কমেন্ট করে জানিয়ে দিও তো। মানে অনেক দিন ধরে মাছ খাইনি তো মনটা কীরকম করছে, মানে অনেক দিন ধরে মাছ আমি আমরা যখন বাড়িতে ছিলাম, আমার যখন বিয়ে হয়নি তখন আমাদের পুকুরের মাছ আমরা এত খেয়েছি এত খেয়েছি, মানে এখানে এসে আরও বাইরে থেকে থেকে, বাইরের লোক তো এত মাছ মাংস খায় না, আমরা যেহেতু বাঙালি আমরা কখনো ছাড়তে পারি? একটা কথায় বলে না, বাঙালি জিতনা ভি খাতে হ্যায় ফির ভি ভুকা মে রহতে হ্যায়, এক ডায়লগ দিয়েই দিলাম আবার, দেখো কিছু মনে করো না তো, তাই না বলো? বাঙালি লোক যত খায় তত মানে ভুকেই ভুকেই থেকে যায়। তো দেখো আমার মাছ ভাজাগুলো হয়ে গেল, এখন মাছের ডিমও এস নিয়ে এসছে, সেই মাছের ডিমগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। দেখো মাছের ডিমে দিয়েছি আমি সেই কী যেন বলে বেসন দিয়ে আমি করছি। তো দেখো মাছের ডিম এখন বৈশাখ মাস চলছে না, মাছের তো এখন ডিম দেয়। তো দেখো মাছটা নিয়ে এসে জ্যান্ত মাছ নিয়ে এসেছিলো কেটে কুটে ওখানে ওখান থেকে, তো ডিমটাও নিয়ে এসে আমি ডিমটাও এখন ভাজা করে নিচ্ছি। মাছগুলো তো পিস পিস করে ভাজা করে নিলাম। একসঙ্গে মাছ একসঙ্গে মাছের ডিম কেন ভাজা করছি বলো তো? আমার এখানে যেহেতু ফ্রিজ নেই, ফ্রিজ নেই তো কোথায় রাখবো বলো তো? তা ভাজা করে তো রেখে দিতে হবে। যা গরম পড়েছে, যদি ভাজা না করে খারাপ হয়ে যাবে, তো কিনে নিয়ে আসার পরে বেকার হয়ে যাবে বলো। অনেক দিন পর এমনিতেই নিয়ে আসলো, প্রায় কমসে কম দু মাস পর আজকে নিয়ে আসলো। একদিন মাছ নিয়ে এসেছিলো, মানে গরমে তো মাছগুলো কীরকম আমার মানে দেখেই কীরকম ঘৃণা চলে এসেছিলো। আমি বলছি আরে কোনো দিনও মাছ নিয়ে আসবে না। তো মাঝে মাঝে আমরা ওই চিকেন খেতাম, তো মাছ আবার খুব মন করছিলো, তার জন্য আমি বললাম নিয়ে আসো। তো একসঙ্গে মাছের ডিম মাছ নিয়ে এসছে, তো আমি ভাজা করে রেখে দিচ্ছি, কারণ ফ্রিজ নেই এখানে। আর ফ্রিজ ফ্রিজ থাকলে ওখানে স্টকে রাখতাম, কিন্তু ফ্রিজ নেই কী করবো। দেখো আমার গল্প করতে করতে মাছের ডিমগুলো ভাজা হয়ে গেল। তো দেখো এখন আমি মাছের একটু রসা করে নিব, তার জন্য গ্রেভি করার জন্য আমি একটু মশলা পিষে নিয়ে রেখে দিয়েছি সাইডে। তো মশলা হিং দিব, হিং হিং কী জিনিস আমি আজকে ফার্স্ট টাইম, কেমন লাগবে কে জানে বাবা।
সময়
মশলাগুলো ঢেলে দিব মাছের ঝোলের জন্য। মাছগুলো দিয়ে দিব এখন, হয়ে যাবে, এগুলো এগুলো রেখে দেবো। চিনি রান্না করা হয়ে গেল, আমার সাফ সাফাইও হয়ে গেলো, তাই না বলো? মানে রান্না করে খাওয়া দাওয়া করে সাফ সাফাই করার মন করে না, রান্না করে খাওয়া দাওয়া করে ভাবি যে একটু রেস্ট নিলেই ভালো।
দিয়ে আসি।
আজকে যেহেতু দু মাস পরে মাছ খাবো, তো একদম আত্মাটা শান্তি পাবে খেয়ে দিয়ে, বলো তো। অনেক দিন পর যেহেতু বাঙালি বলে কথা। তারপরে দেখো হঠাৎ করে আমাদের ঘরে একজন গেস্ট আসলো। গেস্টটা কী নিয়ে আসলো জানো তো? এটা একটা নতুন একটা জিনিস, কীরকম যেন সিঙ্গারা, মিষ্টি, তারপরে হলো ফ্রুটি, জুস, এগুলো নিয়ে এসছে। কেন নিয়ে এসছে বলো তো? তো পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে কেন নিয়ে এসেছিলো। তো দেখো ও এখন সবগুলো সাজিয়ে নিচ্ছে চারটা প্লেট। তো দেখো, তো আমি না অবাক হয়ে গেছি যে মানে কেন দিতে আসলো, কি হয়েছে। তারপরে আমি জিজ্ঞাসা করতে গেছি, ও বলছে কি, দাদাটা বলছে কি আমার ছেলের বার্থডে, তার জন্য রুমে রুমে পৌঁছাতে এসছে আর কি। তো দেখো পৌঁছায়।
আমরা বার্থডে বার্থডে বাড়ি পার্টি খাচ্ছি এখন। বার্থডে বাড়ির জিনিসগুলো বাড়িতে দিয়ে গেল আমাদেরকে, কত ভাগ্য। বার্থডে বাড়ির জিনিস একজন এখানে কোয়ার্টারে ওর বাচ্চার বার্থডে ছিল, তো দিয়ে গেল ওখানে। আমরা এখন সবাই মিলে বসে বসে খাচ্ছি। তো দেখো
मुझे एक भी आइटम मुझे पसंद आया।
হুম।
एक भी आइटम पसंद।
দেখো এই গামছাটার ভিতরে একটা জাদু আছে, জাদু তোমরা দেখবে জাদুটা কি আছে, চলো তোমরা দেখতে থাকো।
আমার হাজবেন্ড।
গেছে, কাপড় আই গেছে।
হুম, জাদুটা দেখো, যত গরম এগুলো আছে মুগ সাবুত, দেখো মুগ সাবুত ডাল কালকে ভিজিয়ে রেখেছি, আর সকালে আজকে সকালে হলো তোমার গামছার গামছার মধ্যে, এটা ধোয়া গামছা, এটার মধ্যে বেঁধে রেখা গাজিয়েছে। দেখো দাঁড়া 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 দাঁড়া, কত সুন্দর টাকা গাজিয়েছে দেখো না।
কালারটা সুন্দর আছে,
এর থেকে আরো বড় টাকা বের হলে আরো বেশি ভালো।
কালারটা ভালো আছে। এইটুকু থাক। হুম,
এটা বিকালবেলার একটু টিফিন হবে।
আরো বড় করে।
ও পুরো ওগুলো বেঁধে দাও, পুরোগুলোই কালকে বড় হবে, সবগুলো বেঁধে দাও। এগুলোর মধ্যে ক্ষীরা কেটে দিব, একটু ছোলা দিব।
এই কালারটা এই কালারটা ভালো আছে।
হুম, এটা বেশি ভিজা ভিজা লাগছে, এটা টাইট টাইট,
ওই জন্য হয়ে গেছে না। হুম, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
ওটা খেতে অত ভালো লাগবে না, মানে এটা দেখো ভিজাটা বেশি হয়েছে না। লবণ, বিট লবণ আর হলো ক্ষীরা মিক্স করবো এখন।
নরম আছে।
এত ছোট বর্তনটাতে নিয়েছো তুমি,
তারপরে সন্ধ্যাবেলায় দেখো একটু নাস্তা করতে বসে গেলাম। কি বলো তো, ওই যে কী বলে ওইগুলো মুগ সাবুর ডাল। তারপরে আমার মেয়ে দেখো সন্ধ্যার সময় কম্পিউটার ল্যাপটপ নিয়ে বসে গেছে, সেই ল্যাপটপে ও টাইপিং করবে, সেই টাইপিং করবে।
বানিয়ে দিল।
দেখো টাইপিং করা বাদ দিয়ে ও ড্রয়িং করতে লেগে গেল। তারপরে রাত্রে আর কোনো কিছু আর শ্যুট করিনি। তারপরে দেখো সকালবেলা একবারে চলে আসলাম। তো পুরি পুরি করব, আর ওগুলো যে মুগ সাবুর ডালগুলো ভিজানো ছিল সেগুলো টাকা গাজিয়ে গেছে।
নিচ্ছে। আর আমি ওইদিকে পুরি করবো, তার জন্য আটা সেনে রেখে দিয়েছি।
আর এগুলো দেখো এটা একটা।
আর এগুলো কুমড়োগুলো নামিয়ে নিচ্ছি। আর আমার স্নান বানান শেষ, পূজা করা শেষ। সাতটা বাজে, সাড়ে সাতটার মধ্যে যেতে হবে। দিয়ে হবে তো
যেটা তেলে আছে ওটা তেলে। চলো হয়ে গেল ব্রেকফাস্ট বানানো। টিফিন বক্স রেডি। দেখো একটু চানা দিয়েছি, কলা দিয়েছি, একটা দুটো পুরি দিয়েছি ছোটো ছোটো, আর এগুলো হচ্ছে পামকিন সবজি। এখন ঢেকে দিব। ফার্স্ট করে নেব। দেখো এগুলো অনেকগুলো অঙ্কুর বেরিয়েছে, দেখো এগুলো মুখ সাবুতগুলো, মুখ সাবুতগুলো অনেক বড় বড় গাছ বেরিয়ে গেছে দেখো। তো এগুলোতে আমি পেঁয়াজ কেটে দিব, লঙ্কা কেটে দিব, ক্ষীরা কেটে দিব, দিয়ে ওকে দিব। দেখা যাচ্ছে দেখো, এগুলো এখন মিক্স করে দিব। ক্ষীরা দিব না, ওর কাশ হয়েছে তাই ক্ষীরা দিব না। আর এই লবণ দিলাম একটু, বিট লবণ, এই যে বিট লবণ দিলাম, দিয়ে এখানে মিক্স করে নিলাম। আর সকালবেলা তো পুরি করেছি, পুরি তো খাবে না বলে এটাতে দিয়ে দিব। চলো নীলাক্ষী খালো, আ যাও। পুরি খাবে না?
হুম।
পুরি কেন? হুম এদিক মধ্যে ও ডিউটি চলে গেছে, আর এদিক মধ্যে পার্সেল চলে এসেছে। তো ডিউটি দিয়ে ওদিক দিয়ে পার্সেলগুলো নিয়ে এসেছে, আর আমাকে ফোন করে দিয়েছে যে তুমি নিচে নামো, আমি পার্সেলগুলো দিচ্ছি। তো দেখো আমি সঙ্গে সঙ্গে ব্যাগ নিয়ে নিচে নামলাম, আর লিফটের ওখানে দাঁড়িয়ে আছি। এখন আমাকে লিফটে করে পৌঁছে দিবে, মানে জিনিসগুলো, সেই আটা আছে, দুটো তেলের ই তেল আছে আর কি। তো দেখো ও আবার ডিউটি চলে যাবে। মানে আমি তখন ওকে বললাম ব্যাগ নিয়ে যাও, তো বলছে ব্যাগ নিয়ে আমি যাব না। তো দেখো আবার আবার দু দুবার করে আসতে হলো। ও আমাকে দেখো লিফটের ওখানে রেখে ও সোজা আবার ডিউটি চলে যাবে। তো বন্ধুরা তোমরা যারা নতুন দেখছো তাদের কাছে রিকোয়েস্ট রইলো আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, আর লাইক করে দিও, আর সাপোর্ট করো, শেয়ার করো ভিডিওগুলো বেশি বেশি করে, এভাবে আমাকে সাপোর্ট করে ভালোবাসা দাও। পার্সেলগুলো তোমরা দেখে নাও কী কী
আছে। একটা আটার বোতল, আটার বোতল কিসের, দুইটা তেল, একটা আটার প্যাকেট, এগুলো অনলাইন থেকে জিনিস আসলো।
এই যে এটা হেলদি টেস্টি সর্ষের তেল, মাস্টার অয়েল, একটা ধারা তেল অনলাইন থেকে গ্রোসারি থেকে বুক করেছে। আর এই যে আটার প্যাকেটটা, এগুলো সব অনলাইনের। এখন তোমার জন্য অপেক্ষা করছি, বাইরে নাই, এখন ঘরে ঢুকলাম। আর এখন
মতো থাকিনি।
হ্যাঁ বললাম না তোমার নাচটা দেখো, সেই একটা সময় ডিউটি যায়, এখন আসে। কি গরম এগুলো, আবার এই লোহার লোহাগুলো আরো আগুনের মতন, বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকা যায় না। চলে এসেছে লিফট।
খুলবে খুলবে করে আশা করে লিফট খারাপ, চলতে চলতেই খারাপ। বাবা রে কি গরম ভাব, গরম, এই বিল্ডিংগুলোর গরম একদম সাটানি বের হয়েছে, সাটানি। কাজ চলছে গ্যাসের, গ্যাস লাইনের পাইপগুলো এগুলো। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না প্লিজ। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, এভাবে সাপোর্ট করো। আর।